নমস্কার বন্ধুরা, Chitrar ranna banna চ্যানেলে তোমাদেরকে অনেক অনেক স্বাগত। আমি চিত্রলেখা। চলো তোমাদেরকে আজকে একটা রেসিপি দেখাই রাত্রিরে। রাত্রিরে তোমরা বা জলখাবারে এই রেসিপিটা বানাতে পারো, খুব চটজলদি হয়ে যায় আর খুব টেস্টি। আর উপোসের দিনেও তোমরা বানাতে পারো এই তরকারিটা বা এই সবজির তরকারিটা। প্রথমে আমি আলু আর পটল ছোট ছোট করে কেটে নিয়েছি, তারপর ধুয়ে নিয়েছি। ধুয়ে নিয়ে প্রেশার কুকারে এটা করছি, কারণ প্রেশার কুকারে হলে খুব জলদিও হয়। যদি তাড়া থাকে তোমরা এই তরকারিটা জাস্ট 10 মিনিটে করে নিতে পারবে। আলু আর পটল ছোটো ছোটো করে কেটে ধুয়ে নেবে। ইয়েতে প্রেশার কুকারে সর্ষের তেল দেবে, তার মধ্যে কাঁচা লঙ্কা ফাটিয়ে দেবে আর কালো জিরে দেবে। তারপর ফোড়নটা হয়ে গেলে তার মধ্যে আলু আর পটলটা দিয়ে দিয়ে ভাজতে থাকবে। একটুক্ষণ ভাজা হয়ে গেলে দেখবে একটু মজে এসেছে, আর একটু ভেজে নেবে। ভেজে নিয়ে এর মধ্যে একটু চিনি, একটু নুন, একটু হলুদ দেবে। আর আরও যদি তোমরা লঙ্কা খেতে চাও আরও দিতে পারো। তো আমি এগুলো সব দিয়ে দিলাম, দিয়ে আর একবার কষিয়ে ভেজে নেবে। দিয়ে তারপর জল দিয়ে দেবে। জল দিয়ে এই দেখো আমি হলুদ দিয়ে দিলাম। তারপরে জল দিয়ে এটা সিটি দিয়ে উঠিয়ে নেবে। উঠিয়ে নিয়ে খানিকক্ষণ রেস্টে রাখলেই এই তরকারিটা একদম রেডি হয়ে যাবে। আর জলটা দেবে যখন না, একটু খেয়াল করে দেবে, বেশি জল দিয়ে দিলে কিন্তু এটা টেস্ট হবে না। এটা ওই একটুখানি যেমন দেখেছো আমি তরকারি খাওয়ার মতো যেমন পরিমাণ কেটেছি, এগুলো ডুবু ডুবু হবে, একটু জল দেবো। বেশি জল দিলে এর টেস্ট কিচ্ছু থাকবে না। দেখো আমি এতটুকু জল দিয়েছি। এবার জল দিয়ে আর কিচ্ছু না, বাস এবার প্রেশার কুকারে এঁটে দাও, আর দুটো সিটি উঠলেই তোমার রেডি হয়ে যাবে। আমি প্রেশার কুকারে এঁটে দিলাম। এবার একটুখানি কাজ করি। এবার আমি এর সঙ্গে করেছি আজকে আটা আর ময়দা মিশিয়ে পরোটা। তোমরা কোনো রাত্রিরের ডিনারে চটজলদি এই রান্নাটা করে খেতে পারো, বা কোনো উপোসের দিনেও তোমরা এই রান্নাটা করে খেতে পারো। তো দেখো এবার আমার তরকারিটা প্রায় রেডি হয়ে গেছে, সিটি উঠে গেল। একটু রেস্টে রেখে আমি এবার এটা খুলে তোমাদেরকে দেখিয়ে দিই। দেখো কেমন হয়েছে, সুন্দর। আর এই গরম গরম খেতে খুবই ভালো লাগে, খুব সুন্দর লাগে। পেঁয়াজ রসুন ছাড়া। এর সঙ্গে তোমরা যদি কেউ পেঁয়াজ রসুন খেতে চাও সেটাও দিতে পারো, টমেটো দিতে পারো, বা আমি এটা একদম সিম্পলভাবে করেছি, খুব ভালো লাগে খেতে। একটু ঘেটে নিলাম। এবার চলো আমার তরকারিটা রেডি হয়ে গেছে। এবার আমি এটাকে রেখে দিয়ে আমি এবার পরোটা করে নেবো। আমি পরোটার জন্য নিয়েছি হাফ ময়দা আর হাফ আটা। ময়দাটা আমি, তোমরা সবাই পরোটা বেলতে পারো, বানাতে পারো। তবু দেখো আমি কেমন করে বেলছি। প্রথমে একটু আটা নিয়ে নেবে, তেল দিয়ে পরোটা অনেকজনা বেলে, কিন্তু তেল দিয়ে বেললে কি হয়, ভালো হবে না, এটা খুব ক্রিস্পি হবে, ফুলবে। আর যখন পরোটাটা বেলা হয়ে যাবে তখন তোমরা এটাকে ভালো করে ঝেড়ে নেবে, তাহলে দেখবে তাওয়া বা, আর আমি ম্যাক্সিমাম সময়ে না কড়াইয়ের মধ্যে পরোটা বা ফ্রাই প্যানের মধ্যে পরোটা ভাজি, তাওয়ার মধ্যে ভাজি না। তাওয়ার মধ্যে ভাজলে তাওয়া পুড়েও যায়, আর এখনকার দিনে চাটুতে পরোটা কেউ করেও না। তো যাই হোক, সেরকম সুবিধার্থে তোমরা যে যে যেরম করে পারো। আমি একটুখানি আটাটা মাখার জন্য একটু কালো জিরে দিয়েছিলাম এর সঙ্গে, যেহেতু একদম নিরামিষ।
চলো পরোটাটা ভেজে নিই। এরকম করে মোটামুটি দুটো তিনটে পরোটা যে যতটা খাবে ভেজে নেবে। আর এই আলু তরকারিটা দিয়ে খুব ভালো লাগে। আর বাজার থেকে যদি মিষ্টি কিনে নিয়ে আসো তো রাত্রিরে ডিনারের জন্য একদম পারফেক্ট। তোমরা কেমনভাবে এরকম সিম্পল পরোটা ভাজতে পারো বা তোমাদের কেমন লাগে আমাকে জানিও। আমি আটাটা মাখার সময় একটু নুন, একটু সাদা তেল আর একটুখানি একটু সামান্য বেকিং সোডা দিয়েছিলাম, বাস এটুকুই, আর কিচ্ছু দিইনি। দেখো কত সুন্দরভাবে ফুলছে। আর যেহেতু ময়দা আর আটা মানে সমান সমান আছে, অতটা ময়দা পুরোটা নয়, ময়দা অনেক জায়গায় পেটে সহ্যও হয় না। আমাদের বাড়িতে ময়দার পুরো পরোটা করিও না, আনহেলদিও। তো একটু তো ময়দা দিই, পুরো আটাটা দিলে কেমন লাল লাল মতন দেখতে হয়, তাই একটু ময়দা দিই। চলো আমার পরোটাগুলো প্রায় হয়ে গেছে, আমি এবার এগুলোকে সার্ভ করে নেবো। আমি করেছিলাম আলুর তরকারি, তার সঙ্গে ডিম দিয়ে সোয়াবিনের কষা করেছিলাম। দেখো তোমাদের কেমন লাগলো আমার রেসিপিটা, ভালো লাগলে অবশ্যই আমার চ্যানেল সাবস্ক্রাইব করো আর আমার পাশে থেকো। নমস্কার।